Whole ventilation. This is the whole ventilation. It is of carbon damage. Yes.
তপস্বীরা যারা দেহ এবং চিন্তার শক্তির প্রবাহ ব্যবহার করে নির্বাণ নিয়ে পরীক্ষা করার জন্য পৃথিবী ত্যাগ করেছিলেন, তারা udayagiri & khandagiri গুহায় বাস করতেন ফ্রেন্ডস। তারা সুগন্ধিত ফুল, গান গাওয়া পাখি, পাতার কোলাহল, উৎস সূর্য এবং শীতল চাঁদের দ্বারা পরিবেষ্টিত ছিল এবং তারা প্রাকৃতিক সাথে সুর মিলাতেন। গুহাগুলিতে সন্ন্যাসীদের দ্বারা নির্জনতা এবং নিরিবিলিতে কঠোর তপস্যার চিন্তার ও অনুশীলন করার জন্য সেখানে সত্যতা, প্রশান্তি, চিরস্থায়ী পরিত্রাণ এবং সৌন্দর্যের সন্ধানে পণ্ডিতরা ব্যবহার করেছিলেন ফ্রেন্ড। উদয়গিরি এবং খণ্ডগিরি দুটি গুহা প্রায় দুশো মিটারের দূরে একে অপরের মুখোমুখি। এই গুহাগুলি প্রাচীনতম এবং এগুলি চমৎকার এবং অলঙ্কৃতভাবে খোদাই করা হয়েছে এবং রাজা খারবেলের শাসন আমলে বড় আবাসিক ব্লকগুলি থেকে নির্মিত হয়েছে। জৈন তপস্বীদের জন্য বিশ্রাম স্থান হিসেবে কাজ করেছিল। এই চমৎকারভাবে খোদাই করা গুহাগুলির সবচেয়ে উল্লেখযোগ্য কৃতিত্ব হলো যে এটি প্রতিটি গুহা এবং ভাস্কর্যের কাজ সহজ সরঞ্জাম ব্যবহার করে হাতে খোদাই করা হয়েছে ফ্রেন্ডস। এবং স্থাপত্য এবং সূক্ষ্ম খোদাই প্রথম রেড খোদাইগুলির পুরাণ এবং ইতিহাস দ্বারা অনুপ্রাণিত হয়েছে। যুদ্ধের যেখানে নারী ও কিশোরীরা তাদের মাতৃভূমির অশোকের সেনাবাহিনীর হাত থেকে বাঁচতে লড়াই করে, এটি খোদাইয়ের সবচেয়ে চলমান অংশের মধ্যে একটি ফ্রেন্ডস। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। দেখুন ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি খণ্ডগিরিতে। আর এইগুলো কলিঙ্গ রাজা খারবেলের কালীন এগুলো জৈন সাধুদের আস্তানা হিসেবে পরিচিত ছিল। এইগুলো দেখুন ফ্রেন্ডস, এগুলো অসাধারণ লাগছে এই জায়গাটা সত্যি ফ্রেন্ডস, মন প্রাণ মুগ্ধ হয়ে যাচ্ছে ঘুরে। ওইদিকে দেখুন আমাদের ভিআর সাই আই করছে, সে দেখুন হাই, সত্যি অসাধারণ লাগছে ফ্রেন্ডস। দেখুন গুফাগুলো দেখুন, এগুলো যে খোদাইটা যে করেছে খুব সুন্দরভাবে খোদাই করা হয়েছে। দেখুন নানা দেব দেবীর দেবীর চিত্র অঙ্কন করা আছে। ও পাথরের খোদিত যা সুন্দর লাগছে দেখুন।
ये वाला क्या करता है? अपने इसी पर्स में लाल बस्ती में बांध के रख लेना।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে। জয় বাবা মহাকাল।
जय श्री महाकाल। इसको घर ले जाना महाकाल के नाम।
ফ্রেন্ডস, এরপর আপনাদেরকে উদয়গিরি নিয়ে কিছুটা আপনাদেরকে জানাই। উদীয়মান সূর্যের পাহাড়টিকে উদয়গিরি নামেও পরিচিত। মূলত উদয়গিরিতে নির্মিত একশো সতেরোটি গুহার মধ্যে মাত্র তেত্রিশটি গুহা আজ অবশিষ্ট রয়েছে। উদয়গিরি স্তূপ বৌদ্ধ যান বৌদ্ধ ধর্মের অধ্যয়নের জন্য একটি রেফারেন্স পয়েন্ট হিসেবে কাজ করেছে। উদয়গিরি গুহাতে গণেশ গুফা বা গণেশ গুহা নামেও পরিচিত।
এটি অন্যতম ভাস্কর্যের জন্য সুপরিচিত এবং রানী গুফা উদয়গিরির একটি দ্বিতল মঠ এবং এই গোষ্ঠীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্রেন্ডস। রাজা খারবেলের শিলালিপির হাতি গুফায় পাওয়া যেতে পারে, যা প্রায় হাতি গুহা নামেও পরিচিত। সতেরো সতেরো লাইনের তার অসংখ্য বিজয়ের পাশাপাশি তার নেতৃত্বের বিবরণ রয়েছে ফ্রেন্ডস।
আর খণ্ডগিরিটা বেশি ভালো লাগছে না উদয়গিরিটা?
আমাকে খণ্ডগিরিটা ভালো লাগছে, উদয়গিরিটা ভালো লাগছে।
সবচেয়ে বেশি কোনটা ভালো লাগছে?
সবচেয়ে বেশি এইটা ভালো লাগছে।
এই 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 হ্যাঁ, ভিউটা ভালো আছে, কারণ এইটাতে আঠেরোটি গুফা আছে। খণ্ডগিরি আছে, ওইটাতে পনেরোটি গুফা আছে। ফ্রেন্ডস দেখুন, এখানে এসে সত্যি বলছি ফ্রেন্ডস, মন প্রাণ মুগ্ধ হয়ে গেল। আপনারা যদি ইন্ডিয়া থেকে আসেন তবে টিকিটের মূল্য পঁচিশ টাকা হয়ে যাবে। আপনি যদি বিদেশ বিদেশ থেকে আসছেন তাহলে আপনাদেরকে দু ডলার পূর্ণ করতে হবে, দুশো টাকার মতো, ঠিক আছে? তো চলুন এরপর উপরে যাই, উপর থেকে সম্পূর্ণ দেখায়। দেখুন এই মন্দিরটাও খুবই দারুণ মন্দির। প্রাচীনকালে জৈন সাধুরা এইখানে আস্তানা গড়েছিলেন। এইটা কলিঙ্গরাজ খারবেলের কালীন জৈন সাধুর জন্য এই জায়গাটি বানানো হয়েছিল। তো দেখুন সম্পূর্ণ, আশা করি প্রাচীন ইতিহাস নিয়ে জানাবো। তো সম্পূর্ণ দেখেন AASTIK MAHIMA INDIAN VLOGS-এর সাথে। আশা করি অনেক প্রাচীন প্রাচীন ইতিহাস নিয়ে তুলে ধরবার চেষ্টা করব আপনাদের কাছে। তো সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ফ্রেন্ড।
এই শিলালিপিটা দেখুন, এখন অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কিন্তু তাও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এটা কি লেখা আছে না লেখা আছে, ঠিক আছে? আগেকার প্রাচীন যুগের শিলালিপি। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে এ স্টার্লিং এশিয়াটিক রিসার্চ নামক পত্রিকায় এবং and account geographical statistical and historical of Orissa or Cuttack নামক তার গ্রন্থে এই শিলালিপির সম্বন্ধে তথ্য প্রকাশ করেন ফ্রেন্ডস। হাতিগুফা শিলালিপি থেকে জানা যায় যে চেত বংশের রাজা কলিঙ্গ রাজা অধিপতি মহারাজা মহামেঘবাহন খারবেল পনেরো বছর বয়সে যুবরাজ হিসেবে অভিষিক্ত হন এবং চব্বিশ বছর বয়সে সিংহাসন লাভ করেন। এই শিলালিপি জৈন নমকার মন্ত্রের মতো একটি শ্লোক। মহারাজা খারবেল তার রাজত্বের প্রথম বছরে তিনি ঝড়ের বিনষ্ট নগর ও প্রাসাদ সংস্কার করেন এবং পঁয়ত্রিশ লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয় করে প্রজাদের মঙ্গল সাধনা করেন। হাতিগুফা শিলালিপি ভারতের উড়িষ্যা রাজ্যের bhubaneswar শহরের নিকট udayagiri পাহাড়ের দক্ষিণ দিকে অবস্থিত হাতিগুফা নামক চোদ্দ নম্বর গুফা দেওয়ালে উৎকীর্ণ একটি প্রাচীন শিলালিপি। এই শিলালিপির মধ্যে প্রাচীন প্রকৃত ভাষা ব্রাহ্মী শিলালিপিতে খ্রিস্টপূর্বে দ্বিতীয় শতকের কলিঙ্গ সম্রাট খারবেলের কীর্তিত উৎকীর্ণ হয় ফ্রেন্ডস। ফ্রেন্ডস, এরপর আপনাদেরকে বলি udayagiri এবং khandagiri আঠেরোশো বছরের আগের প্রাচীন ইতিহাস নিয়ে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ দেখবেন, আশা করি udayagiri এবং khandagiri রিলেটেড অনেক কিছু জানতে পারবেন।
গুহাগুলি প্রথম শতাব্দীতে প্রাচীন উড়িষ্যার কলিঙ্গ রাজা খারবেলের প্রায় দুশো নয় পরে একশো সত্তর খ্রিস্টপূর্বে নির্মিত করা হয়েছিল ফ্রেন্ডস। মহামৌর্য রাজা অশোক খারবেল জয় করেন। খারবেল তার যৌন ধর্মীয় বিষয়ের উদার ছিলেন। সাততম এবং বারো শতকের মধ্যে udayagiri, যা মাধবপুর মহাবিহার নামেও পরিচিত ছিল, এটি প্রধান বৌদ্ধ কেন্দ্র ছিল। udayagiri খনন আংশিকভাবে খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে একটি দ্বিতল সন্ন্যাসী কমপ্লেক্সের সন্ধান পাওয়া যায় ফ্রেন্ডস। এরপর আপনাদেরকে বলি udayagiri এবং খণ্ডগিরির বিখ্যাত গুহাগুলির নাম। Hati Gumpha, অনন্ত গুফা, Ganesha Gumpha, জয়া বিজয়া গুফা, মানকাপুরি গুফা, বাঘা গুফা এবং সারপা গুফা। এইগুলি সব একদম প্রাচীনতম এই গুফাগুলি, বিখ্যাত গুফা এই udayagiri এবং khandagiri. udayagiri এবং khandagiri গুহাগুলি কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা কৃত্রিমভাবে সৃষ্টি। udayagiri এবং khandagiri গুহার ঐতিহাসিক এবং ধর্মীয় দিক থেকে বিশেষ গুরুত্ব রয়েছে। ফ্রেন্ডস, udayagiri এবং khandagiri কলিঙ্গ রাজা খারবেলের কালীন এই যে দেখুন এই জৈন সাধু সাধুর আস্তানাগুলো তৈরি করেছিলেন ফ্রেন্ডস। ফ্রেন্ডস দেখুন তার নিদর্শন আপনারা দেখতে পাচ্ছেন, ভেতরে যেয়ে দেখা দেখুন ফ্রেন্ডস, এইগুলো প্রাচীনতম এই জায়গাটি খুবই অসাধারণ, তার নিদর্শন ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্রেন্ডস দেখুন এইগুলো দেখুন, এই চিত্রগুলো দেখুন, এগুলো প্রাচীনকালের চিত্র দেখুন ফ্রেন্ডস। দেখুন ঘোড়া গাড়ি, ঠিক আছে, এগুলো সৈন্য নিয়ে আছে, তীর ধনুক নিয়ে আছে, এগুলো দেখুন হরিণ, ঠিক আছে, অনেক কিছু রিলেটেড এইখানে চিত্র অঙ্কন করা আছে। এইদিকে আপনাদের আরও কিছু দেখায়, দেখুন এই গুহাগুলো দেখুন, কমসে কম দশ পনেরোটা সাধুগণ এখানে মানে আস্তানা করেছিলেন প্রাচীনকালে ফ্রেন্ডস। যখন কলিঙ্গ রাজার আমলে, তার শাসন আমলেই কিন্তু এইগুলো সব তৈরি হয়েছিল ফ্রেন্ডস। আর এখন দেখুন কত হাজার হাজার বছর আগে এগুলো তৈরি করেছিল, কিন্তু এখন প্রাকৃতিতে এখনও রয়েছে ফ্রেন্ডস। এই udayagiri khandagiri গুহাগুলি কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছে ফ্রেন্ডস। এই udayagiri khandagiri ঐতিহাসিক দিক দিয়ে এবং ধর্ম ধর্মের দিক দিয়ে তার বিশেষ গুরুত্ব রয়েছে ফ্রেন্ডস। ফ্রেন্ডস এখানে মূলত সাধুগণরা থাকতেন। দেখুন তার নিদর্শন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এইটা তারা যখন জল পান করতেন তখন এই জল আসতো এখান থেকে। দেখুন পাহাড়ের মানে একটা দেখুন ছোট্ট হল আছে, হলতেই কিন্তু জল আসতো এই জলগুলো। দেখুন আপনাদেরকে আরও কিছু দেখায়, দেখুন এগুলো দেখুন অনেকটাই ক্ষয়ক্ষতি হয়ে গেছে, কিন্তু নিদর্শন ফ্রেন্ডস দারুণ।
किंग हार गया था अंदर छुपने के लिए। This is whole ventilation. तो बंकर को देखेंगे आ गया।
বাবু হ্যাঁ, এখন উদয়গিরিতে আছো, কেমন লাগছে? ভালো লাগছে তো? ভিউ কেমন এখানে? যে এই গুফাগুলো দেখছেন, কলিঙ্গরাজ ছিলেন, তার কালীনে এইগুলো সাধু, যে জৈন সাধু ছিলেন তার আস্তানা হিসেবে পরিচিত ছিলেন। খুবই অসাধারণ লাগছে জায়গাটি, ভালো লাগছে না? দিকে ম্যাম সব দেখছে, খুবই খুবই মানে নিদর্শনগুলো আপনাদেরকে দেখালাম, কারুকার্য মানে পাথর হাত থেকে কেটে পড়ে বানিয়েছে। তো দেখুন,
এবং এর অবস্থান ভারতের orrisa প্রদেশের bhubaneswar শহরের নিকট। ফ্রেন্ডস, গুহাগুলি udayagiri এবং khandagiri নামক পাশাপাশি অবস্থিত দুটি পাহাড়ের গায়ে সৃজিত, যাদেরকে হাতি গুফা শিলালিপিতে কুমারী পর্বত নামে চিহ্নিত করা হয়েছে। এই গুহাগুলি চমৎকারভাবে খনন করা হয়েছে। এগুলি কলিঙ্গ রাজা খারবেলের কালীন সময় জৈন সাধুগণের আস্তানা হিসেবে ব্যবহার করা হতো। ফ্রেন্ডস, udayagiri পাহাড়ে মোট আঠেরোটি গুহা রয়েছে এবং khandagiri পাহাড়ে মোট পনেরোটি গুহা রয়েছে। ফ্রেন্ডস, এরপর আপনাদেরকে বলি udayagiri এবং khandagiri গুহার সময়সূচি। এই স্থানটি সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত পর্যটক এবং দর্শনার্থীদের জন্য খোলা থাকে। টিকিটের মূল্য কত এটা আপনাদেরকে বলি। ভারতীয়দের জন্য জনপ্রতি পঁচিশ টাকা করে এবং অন্যান্য বিদেশি ও রাষ্ট্রীয় অধিবাসীদের জন্য জনপ্রতি তিনশো টাকা, ফাইভ ডলার, এবং আঠেরো বছরের নিকট কোনো টিকিটের সংগ্রহ লাগবে না। আপনি যদি শুধুমাত্র khandagiri পরিদর্শন করতে চান তাহলে টিকিটের দরকার নেই ফ্রেন্ডস। তো চলুন, কেমন লাগলো কমেন্টে মতামত করতে ভুলবেন না।
পঁচিশ টিকিট কত করে দিল দাদা?
পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে। মানে খণ্ডগিরিতে কাটলে উদয়গিরিতেও ঢুকতে পারবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই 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 জিনিসটা মানে নতুন হয়েছে,
নতুন হয়েছে। পঁচিশ টাকা যাক, কিন্তু মায়ের মন্দিরগুলো দর্শন হবে।
হ্যাঁ, না এটা মানে গুহা আছে সাধু সন্ত, বুঝলে? হুম, এখানে টিকিট সংগ্রহ করে নেবেন আপনারা। লাগছে দিদি ভালো তো? তারক দা ভালো তো? জামাইবাবু কেমন লাগছে বলো? ভালো লাগছে? এটা খন্ড এটা khandagiri আছে, ঠিক আছে, ওইটা udayagiri আছে। আর এই এই যে khandagiri দেখতে পাচ্ছেন, জৈন সাধুগণের জন্য এই এইগুলো আস্তানা হিসেবে পরিচিত ছিল এবং ধারণা পাওয়া গেছে। তাই তো দেখুন বহুত প্রাচীন এই গুহাগুলো, আর এই গুহাগুলো কাটিংটা সত্যি অপরূপ কাটিং করা হয়েছে। কি করছো? দিদিকে নিয়ে ঘুরছো নাকি? ঠিক আছে, কেমন লাগছে দিদি ঘুরে? জগন্নাথ দর্শন করলেন তো?
খুব ভালো, এই দাদাও খুব ভালো। চল বাবা শিবকে দেখলে, চলো দর্শন করে বসে আছি আমরা, এখন দর্শন করতে যাই।
ফ্রেন্ডস, এরপর আপনাদেরকে খণ্ডগিরির গুহা নিয়ে কিছুটা জানাই। বংশের সোমবংশীয় রাজবংশের রাজত্বকালে এই গুহাগুলি সংস্কার করা হয়। বিখ্যাত গুহা চলুন বলি আপনাদেরকে: বারভুজি গুফা, অম্বিকা গুফা, টটোয়া গুফা এবং অনন্ত গুফা এবং তেঁতুলি গুফা। এইগুলি যে অনন্ত গুফা, এটি তিন নম্বর গুফা। টটোয়া গুফা, এটি টটোয়া গুফাটি এক থেকে দু নম্বরের মধ্যেই পড়ে। তো চলুন সম্পূর্ণ দেখেন আর কেমন লাগলো এই যে এই দৃশ্যগুলি কেমন লাগছে কমেন্টে মতামত করতে ভুলবেন না, ঠিক আছে? আমার তো খুব অসাধারণ লাগছে, আপনাদের কেমন লাগলো কমেন্টে মতামত করবেন। udayagiri এবং khandagiri গুহা bhubaneswar থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা যখন bhubaneswar আসবেন এই udayagiri এবং khandagiri গুহাগুলি ঘুরে যাবেন। এগুলি পুরীর সাইট সিন হিসেবে গণনা করা হয় ফ্রেন্ডস। যে পুরী জগন্নাথ দর্শন করতে আসে তারা এই দর্শনীয় স্থানগুলো ঘুরে যায়। আমরা পুরী দর্শন করতে এসেছিলাম, আমরা যাবার পথে দর্শন করছি, কারণ যারা আসার পথেও দর্শন করা যায়, কিন্তু যাবার পথে বেস্ট থাকে।
দেখুন ফ্রেন্ডস, এই khandagiri পাহাড়ের ওপরে বাবা শিবের মন্দিরটি খুবই সুন্দর। দেখুন তার প্রাঙ্গণে এখন আমরা দাঁড়িয়ে আছি। ভেতরে ভিডিও করা শ্যুট করা যাবে না, নাহলে পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা ফাইনও হতে পারে, তো বাইরেই করছি। চলুন ফ্রেন্ডস, এখানে আমাদের udayagiri এবং খণ্ডগিরির ব্লগটা এন্ড হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবল থাকবেন, সবার যাত্রা মঙ্গলময় হোক। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে অনেক অনেক ধন্যবাদ মন থেকে। দেখা হচ্ছে পরের ব্লগে, এখনকার জন্য এতটাই। চলুন ফ্রেন্ডস, টাটা, বাবাই। এরপর আমাদের পরের ব্লগ হবে নন্দনকানন চিড়িয়াখানা। চলুন ফ্রেন্ডস, এখানেই আমাদের ভিডিওটা এন্ড হলো। বলে তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বলতো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ফ্রেন্ডস, সবাইকে ভালো রাখবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আমাদের ভালোভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে দাদা ভাইরা, দিদিরা।
হ্যাঁ চলুন, টাটা। কেমন লাগলো কমেন্টে মতামত করতে ভুলবেন না ফ্রেন্ডস। টাটা।